আছে। আর দেখুন অবস্থাটা দেখুন, নদী আর জমি সব মিশে একাকার হয়ে গেছে। এটা হচ্ছে নামখানা, স্টিমার দাঁড়িয়ে রয়েছে কাছে, ওই পারে গেলেই দেখা যাবে নামখানা ব্রিজ। নদীর যে কি বীভৎস অবস্থা, আর তার সাথেই মানুষজনের করুণ অবস্থা। দেখুন নদীতে, নদীর জলে হাঁস হচ্ছে। দাঁড়ান একটু ভালো করে না দেখালে ব্যাপারটা বোঝানো যাবে না। ওই নদীতে নৌকো যাচ্ছে, নাহলে তো বোঝাই যেত না এটা নৌকো। অনেকে ভাবতে পারেন বৃষ্টির জল, একেবারেই না, এটা বৃষ্টির জল নয়, এটা হচ্ছে নদী, হাতানিয়া দোয়ানিয়া নদী, যেটা বর্তমানে ওই নামখানায় মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। তো দেখুন সরকারের উন্নয়নের ছিঁড়ে ছাটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, বাচ্চারা এখানে সাঁতার কাটছে আনন্দে। ওই দূরে একটা ট্রলার আসছে, মূলত ইলিশ মাছের ট্রলার। এগুলো এই মাছগুলো, এই নৌকোগুলোই ইলিশ মাছ ধরে আনে। অনেক দূর দূর থেকে ইলিশ মাছ ধরে আসতে হয় তো প্রাণের ঝুঁকি নিয়ে, তাই হয়তো চারিদিকে ইলিশ মাছের এত দাম। ওই পারটা দেখুন, আর একটুখানি সামান্য বাকি, বাঁধ থেকে জল উপচে পড়তে। হম, এখানে মাছ ঘোরাঘুরি করছে, হাজদারি মাছের ছানা। দাঁড়া একটু ক্যামেরাটা জুম করি, তাহলেই বুঝতে পারবে। ও কি জোরে ঢেউ এসছে এবার। ঢেউয়ে পুরো পাটা ভিজেই গেল। বল দাঁড়া, ঠিক আছে, এখানেই রাখছি।